ওই সন্তান প্রতিদিন মাকে ধরে ধরে পিটন দেয়। মা বলে, বেটা রে, তোর মার আমি সহ্য করতে পারি না রে বেটা, তুই আমাকে এত জোরে জোরে পিটন দাস, আমি মা সহ্য করতে পারি না। মহল্লার লোকজন চিন্তা করে দেখলো যে এইভাবে তো সন্তান বৃদ্ধা মাকে পিটন দেয়, তাহলে তো একদিন তার মা মায়ের খাইতে খাইতে মারাই যাইবে। মহল্লার লোকজন ওই সন্তানটাকে গাছের সাথে বেঁধে রেখেছে। গাছের সাথে যখন বেঁধে রাখলো, বৃদ্ধা মাকে যখন খবর দেওয়া হলো, ওই গাছের নিচে তোমার সন্তানকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে, এই বৃদ্ধা মা সংবাদ পাওয়ার পর ওই গাছের সামনে জোরে একটা ডাক দিছে, ও মহল্লার লোকজন, আমার সন্তানকে তোমরা মেরো না। কারণ হলো কি, আমার সন্তান আমার কদর করতে না পারে, আমার সন্তান আমার দরদ বুঝতে না পারে, আমার সন্তান আমাকে মহাব্বত করতে না পারে, কিন্তু আমি আমার সন্তানের মহাব্বত বুঝি। এত মারণ মারলো, তাও কেন তুমি এই সন্তানের মহাব্বত বলতে পারো না? তখন ওই মা বলতেছে, শোনো, আমার রক্তের সাথে আর সন্তানের রক্তের সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন একটা সম্পর্ক করে দিছেন। জোরে কন সুবহানাল্লাহ।